হঠাৎ আপনি কোথাও ঘুরতে গেছেন প্রত্যন্ত অঞ্চলে, হতে পারে এটা জঙ্গল, হতে পারে এটা সাগরের মাঝখানে বা নদীর তীরে, ঠিক ওই জায়গায় আপনার মোবাইল নেটওয়ার্ক যদি দুর্বল থাকে, এটাকে আপনি কিভাবে সমসাময়িক এটাকে ঠিক রাখবেন সেটি আজকে দেখিয়ে দিচ্ছি। বা হয়তোবা আপনি কোনো একটা আবদ্ধ ঘরে গিয়েছেন, ওই ঘরে মোবাইল নেটওয়ার্ক খুবই কম, আপনি কল আদান প্রদান করতে পারতেছেন না, এক্ষেত্রে আপনাকে ছোট্ট একটি সেটিংস করতে হবে। চলুন স্ক্রিনে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার মোবাইলের সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে এটা এক এক মোবাইলে এক এক রকম থাকবে। আপনি এই যে উপরে দেখেন মোবাইল নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখন আপনার যে সিমটিতে এটা সেট আপ করতে চাচ্ছেন ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নেটওয়ার্ক মোড, এখানে আপনার মানে আমরা হাই রেজুলেশনের নেটওয়ার্ক পাওয়ার জন্য আমরা ফোর জি দিয়ে থাকি, এটা জাস্ট আপনি থ্রি জি ডাউন করে রাখবেন। আর এই যে এখানে দেখেন এখানে বোল্ট এইচডি কল, এটা অফ করে দিবেন। এটা করে দিলে কি হবে, আপনি internet কানেকশন কিন্তু কম পাবেন, বাট আপনার সিম কথা বলা, কল আসা যাওয়া আদান প্রদানের জন্য একদম পারফেক্ট ভাবে ইউজ করতে পারবেন। এখন আপনাদেরকে আরও একটি সেটিংস দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনার মোবাইলের নেটওয়ার্ক কানেকশন ডিস্টার্ব করতেছে, এটার জন্য আপনি এই যে দেখেন এখানে এরোপ্লেন মোড এই ধরনের একটা আইকন আছে, এটা কিছুক্ষণ এক মিনিটের জন্য অন করে দেওয়ার পরে এটাকে আবার অফ করে দিবেন। এটা অফ করে দিলে কি হবে, আপনার মোবাইলের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি যদি আপ ডাউন করে, আপ ডাউনের ফলে মোবাইলে অনেক সময় নেটওয়ার্কে ডিস্টার্ব করে থাকে। এই এরোপ্লেন মোড অন করে এক মিনিট আপাতত মানে মিনিমাম এক মিনিট রেখে দেওয়ার পরে আবার এটাকে অফ করে দিবেন। তাহলে দেখবেন আপনার মোবাইল নেটওয়ার্কটা আগে থেকে অনেক নেটওয়ার্ক আগে যেমন ছিল ঠিক তেমন আগের মতো হয়ে যাবে। এখন আপনাদেরকে আরও একটি সেটিংস দেখিয়ে দিচ্ছি, খুব ইন্টারেস্টিং। এটা internet ব্যবহারকারী, ডাটা internet ব্যবহারকারীদের জন্য আশা করি অনেক বেশি উপকার হবে। এই যে এরোপ্লেন মোড যেটা দেখিয়েছিলাম, এটাও কিন্তু internet ব্যবহারকারীদের জন্য অনেক বেশি কাজে আসবে। এখন আপনার ইন্টারনেটের ভালো রেজুলেশন, হাই কোয়ালিটি, স্পিড বেশি পাওয়ার জন্য কি কাজটা করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এটা করার জন্য আবারও সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে বরাবরের মতো mobile Network এটাতে চলে যাবেন, আবারও সিমটাতে চলে যাবেন। এই যে নিচে দেখেন, একদম স্ক্রল করলে নিচে নিচে আসার পরে নিচে আসার পরে এই যে দেখেন উপরে এখানে নেম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে eight dot eight dot eight এটা ওকে দিয়ে দিবেন। এরপরে এ পি এন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটাতেও same eight dot eight dot eight dot four এটা ওকে দিয়ে দিবেন। এরপরে নিচে দেখেন সার্ভার, এই সার্ভারে গিয়ে আপনি এখানে W W dot Google dot com এটা দিয়ে ওকে দিয়ে দিবেন। এটা দিয়ে ওকে দেওয়ার পরে এটা ডান দিয়ে দিবেন, কনফার্ম। কনফার্ম দেওয়ার পরে এই যে দেখেন এখানে এই যে eight dot eight dot four G, এটাতে আপনি ক্লিক করবেন। এটা ক্লিক করে ডান করে দিবেন, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। দেখবেন আপনার internet speed আগে থেকে অনেক বেশি ফাস্ট হবে। এখন আপনি ডাটা ইউজ করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো আশা করি আজকের এই internet এবং কি নেটওয়ার্কের যে দুটি সেটিং দেখিয়ে দিয়েছি, এটা অনেকেই জানতেন না, এই ভিডিওর মাধ্যমে এটা আজকে থেকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখন থেকে আপনি ফাস্ট ব্যবহার করতে পারবেন। আর আপনার নেট যদি কম থাকে, internet নেটওয়ার্ক যদি কম থাকে, ওই ক্ষেত্রে প্রথম যে সেটিংসটি দেখিয়েছি এটা কিন্তু আপনি নেট এর জন্য পারফেক্ট হবে। বাট থ্রি জি দিলে, অনলি থ্রি জি দিলে আপনার ইন্টারনেটে প্রবলেম করবে। তো এটা তো আপনি জাস্ট কোনো জায়গায় গেছেন, আপনার এখন internet থেকে কল আদান প্রদান করাটাই অনেক বেশি জরুরি, ঠিক ওই ক্ষেত্রে থ্রি জি দিয়ে দিবেন। এখন আপনি যখন আবার পারফেক্ট একটা স্থানে চলে আসবেন, প্লেসে চলে আসবেন, আবার আপনি ফোর জি দিয়ে দিবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের কাজে আসবে। এই ধরনের ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে কি করতে হবে? অবশ্যই tech ইনসার্চকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো দিতে হবে, লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ধরনের ইন্টারেস্টিং tips আপনি একা জানলে কি হবে, আপনার বন্ধুকেও জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সালামু আলাইকুম।